আসসালামু আলাইকুম। ঈদে ধর্মপ্রাণ মুসলমানগণ অলরেডি বাড়ির পথে রয়েছেন। তবে একটা জিনিস মনে হলো যে বর্তমান এই সংকটময় পরিস্থিতিতে বর্তমান যে বাজার দর, যে মুদ্রাস্ফীতি, যে বেকারত্ব, এর পিছনে অনেকাংশেই আমাদের পাশের একটি দেশ জড়িত। তো সেই প্রসঙ্গেই কথাটা বলবো। ভারতের আজকের যে সরকারের মুসলমানদের বিরুদ্ধে যে নীতি, এই নীতি সম্পূর্ণটাই হচ্ছে মানবতা বিরোধী। ভারতকে সুজলা সুফলা এবং ঐতিহ্যের দিক থেকে, মানবিকতার দিক থেকে মুসলমানরা, মুসলমানদের যে শাসন ব্যবস্থা ছিল, যে শিক্ষাটা ভারত পেয়েছিল, যে আদর্শ ভারত পেয়েছিল, সেই আদর্শ ভারতের জায়গা থেকে আজকে ভারত হয়ে গেছে একটি সাম্রাজ্যবাদী, একটি সাম্প্রদায়িক, একটি মানবতা বিরোধী রাষ্ট্রের দিকে ভারত ধাবিত হচ্ছে। এখানে রাষ্ট্রীয়ভাবে আইন করে মুসলমানদের উপর বিভিন্ন রকম নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। বাংলাদেশ থেকে বহু নাগরিক ভারতে বহু আগে চলে গেছে এবং তাদেরকে বিভিন্ন রকম ট্যাগ দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া কিন্তু এখনো এই পনেরো বছর ধরে চলছে। স্পেশালি এই বিজেপি সরকার যখন ক্ষমতায় আসলো, তারা এই প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করছে। ভারতের ধর্মীয় দিক থেকে যে অসহিষ্ণুতা ছিল একটা সময়, আমরা জানি মুসলমানরা যখন এই উপমহাদেশের শাসনভার গ্রহণ করলো, তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামের শান্তির চাদরের নিচে হাজারো লক্ষ কোটি মানুষ কিন্তু এসেছিল এবং তারা মুসলমান শাসনকে স্বাগত জানিয়েছিল। মুঘল শাসন আমলে আমরা দেখেছি হিন্দু মুসলিম সবচেয়ে শান্তিপ্রিয় অবস্থানে ছিল, সেখানে কোনো দাঙ্গা ছিল না, সেখানে কোনো ধর্মীয় সংঘাত সেভাবে ছিল না, সেখানে ধর্মীয় সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করে তারা শাসন করে গেছে, মুসলমানরা শাসন করে গেছে। কিন্তু আজকের বিজেপির শাসন আমলে আমরা শুধু আশপাশের দেশগুলোই নয়, স্বয়ং ভারতের মধ্যে থাকা মুসলমানরা আজকে কিন্তু আতঙ্কিত। আজকে ধর্মীয় দিক থেকে তারা নিগৃহীত হচ্ছে, হত্যার শিকার হচ্ছে। পাশাপাশি বাংলাদেশ ভারতের এই আগ্রাসনের অন্যতম শিকার। আমরা প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও আমাদের সাথে তাদের সুসম্পর্ক রাখার প্রয়োজন ছিল, কিন্তু তারা তা সেটা না করে তারা তাদের ধর্মীয় গোঁড়ামি আমাদের উপর উপর চাপিয়ে দিচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের মুসলমান কিছু এজেন্ট তাদের পক্ষ হয়ে ধর্মীয় যে বিষ বাষ্প, সাম্প্রদায়িক যে বিষ বাষ্প সেগুলো ছড়িয়ে দিচ্ছে। তারা বলছে ধর্ম যার যার, উৎসব সবার, এটা শুধু মুসলমানদের উপরেই চাপিয়ে দিচ্ছে। কিন্তু যারা অন্যান্য ধর্মাবলম্বীর লোক আছে তারা কিন্তু আমাদের ঈদে, তারা কিন্তু আমাদের ধর্মীয় অন্যান্য উৎসবগুলোতে অংশ নেয় না, বরং তারা বিভিন্ন রকম চক্রান্ত করে যাচ্ছে। এটা পাশের দেশের একটি গোয়েন্দা সংস্থার মাধ্যমেই তা করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা সাম্প্রদায়িকতাকে প্রতিনিয়ত ঘৃণা করে গেছি এবং সাম্প্রদায়িক কোনো শক্তিকে আমরা বাংলাদেশে ক্ষমতায় বসাই নাই, কখনোই না। বাংলাদেশের মানুষ কখনোই কোনো সাম্প্রদায়িক শক্তিকে আমার জানা মতে এখন পর্যন্ত ক্ষমতায় বসাবে না। বাংলাদেশের মানুষ যথেষ্ট সহনশীল এবং বাংলাদেশের মানুষের যে শিক্ষা দীক্ষা আচার আচরণ সেটা কিন্তু অনেক বেশি উন্নত ওদের কাছ থেকে। আপনারা জানেন যে দেশ ভাগের আগ থেকেই কিন্তু এই এই বঙ্গের মানুষ ভারতকে শাসন করেছে, এই বঙ্গের মানুষ ভারতের পার্লামেন্টের অনেক বড় বড় জায়গায় ছিল। এই বঙ্গে তিনজন নোবেল বিজয়ী ব্যক্তি এখন পর্যন্ত রয়েছেন, ঠিক আছে? তো সেই দিক হিসাব করলে ভারতের কি অর্জন সেটা আমরা সহজেই অনুমেয় করতে পারি। তারা তাদের যে অর্জন সেটা হচ্ছে হিংসার অর্জন, তাদের যে অর্জন সেটা হচ্ছে উগ্রবাদিতার অর্জন, তাদের যে অর্জন ক্ষমতার দম্ভে, ক্ষমতার দম্ভে ধ্বংস হয়ে যাওয়ার অর্জন। ভারতের জন্য বাংলাদেশকে শোষণ করা, ভারতের জন্য আশপাশের প্রতিবেশীকে দমিয়ে রাখার যে পরিকল্পনা সেটা কখনোই সফল হবে না, বরং ভারত নিজের জন্য নিজেই এখন হুমকি হয়ে গেছে। যতদিন পর্যন্ত তারা দমন নীতি অব্যাহত রাখবে, আমি বিশ্বাস করি ভারত ধ্বংসের দিকেই এগোবে। ভারতের শুভবুদ্ধি উদয় হোক। ভারতের এবং বাংলাদেশের মানুষের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অনেক মিল থাকা সত্ত্বেও বর্তমান সময়ে যে অমিলের সুর বাজছে সেই অমিলের সুর ঘুচে যাক, মুছে যাক। ঈদ মুবারক এবং পহেলা বৈশাখ সামনে আসছে, পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।